আসসালামু আলাইকুম। সো আজকে আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসি। অলরেডি দেখতে পাচ্ছেন আমার কাছে বেশ কিছু ডকুমেন্ট আছে। ডকুমেন্টটা বেসিক্যালি হচ্ছে যারা সিএমসিতে হচ্ছে চিকিৎসা করার জন্য যাবেন তাদের জন্য হচ্ছে গিয়ে যে আজকে মূলত ভিডিওটা। সো সিএমসিতে প্রথমে হচ্ছে আমাদের যাওয়ার জন্য কি কি ডকুমেন্ট বা কী কী পেপার্স লাগবে। সো প্রথম কথা হচ্ছে আপনার পাসপোর্ট, ছবি, ভোটার আইডি কার্ড, দেন হচ্ছে আপনি জব করেন তার পেশাগত প্রমাণপত্র, এবং কি হচ্ছে আপনার 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট, এবং কি হচ্ছে একটা সলভেন্সি। এটাই আর কি। এটা নর্মালি হচ্ছে বেসিক ডকুমেন্ট। কিন্তু মেডিকেল ভিসাটা আপনি কোন কোন হসপিটালে চিকিৎসা করবেন, কত টাকা খরচ হবে, সব কিছু। সো নর্মালি আজকে আপনার খুব শর্টকাটে, মানে বেশি লং করবো না, শর্টকাটে হচ্ছে ভিডিওটা শেষ করবো। সো নর্মালি আমরা ইতিপূর্বে দেখিয়েছিলাম আপনি যদি সিএমসিতে কেউ চিকিৎসা করতে যায় তো সিএমসির প্রথমে হচ্ছে আমাদের একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, যেটাকে ডক্টর অ্যাপয়েন্টমেন্ট বলে, সিএমসি অ্যাপয়েন্টমেন্ট, যেটা হচ্ছে ডক্টর অ্যাপয়েন্টমেন্ট, যেটা হচ্ছে গিয়ে আপনার একটা বারকোড থাকবে, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল পেশেন্টদের জন্য। দেন হচ্ছে আপনার যদি অ্যাটেন্ডেন্ট থাকে কেউ, হ্যাঁ, অ্যাটেন্ডেন্টের জন্য হচ্ছে নেক্সট পেজে থাকবে, এটা 2 জন, 4 জন বা 5 জন, আপনার সর্বোচ্চ 5 জন যেতে পারবেন একজন পেশেন্টের সাথে। সো 4 জন অ্যাটেন্ডেন্ট, সর্বোচ্চ একজন পেশেন্ট, সর্বোচ্চ 5 জন। সো হাজব্যান্ড ওয়াইফ যেতে পারবেন, বা দুইটা বাচ্চা আছে বা যার হচ্ছে একটা বেবি আছে তারা যেতে পারবেন। এই অ্যাটেন্ডেন্ট হচ্ছে পেজটা এরকম হবে আর কি। আর appointment letter, doctor appointment letter এই কালার হবে। এই সিএমসির যেটা হচ্ছে আইআরও ফর্ম বা হচ্ছে আয়ুষ পোর্টাল থেকে নেওয়া হয় ইনভাইটেশন লেটার, সেটা হচ্ছে এটা দেখতে এরকম হয়। এবং কি আপনার এখানে একটা এক্সেলে ফর্ম পাঠাবে, আগে এটা ওয়ার্ডে ফর্ম পাঠাইতো, এখন এটা ওয়ার্ড ফাইলে পাঠানো, একটা এক্সেল ফাইলে পাঠানো হয়। এক্সেল ফাইলে আপনি এটা ফর্মটা ফিল আপ করবেন। ফিল আপ করার পরে এই ফর্মের মূলত মেইন কাজটা হচ্ছে এই রেফারেন্স নাম্বারটা, এই বারকোডের উপরে যেটা আপনি দেখতেছেন যে হচ্ছে এই রেফারেন্স নাম্বারটা, এই নাম্বারটা যখন ডক্টর সিরিয়ালের নাম্বার আসে তখন হচ্ছে দেওয়া হয়। এবং কি অন্যান্য হসপিটালে যেরকম আপনাকে জাস্ট হচ্ছে একটা পেজ পাঠাবে, বাট সিএমসি হসপিটাল তারা অথরাইজ করে, এটা যে রেড কালারের আপনারা দেখতে পাচ্ছেন নাকি রেড কালারের সিল এবং সাইন দুইটা একসাথে অ্যাটাচ করে তারপর আপনাকে ইমেলের মাধ্যমে এটা পাঠানো হবে। সো আপনি যখন আবার ওইখানকার কাজটার ফর্মালিটি কমপ্লিট করে আপনি ইমেলে যাবেন, এটা ইমেলও ভেরিফাই হয় কোড, আগে যেরকম সিম নাম্বার ওটিপি যেত এটা ভেরিফাই করা হতো, এখন ইমেলও হচ্ছে ভেরিফাই করা হয়, ঠিক যারা হচ্ছে গিয়ে যে নর্মালি অ্যাপ্লাই করবেন তাদের জন্য। আচ্ছা, এখন আপনার সিএমসিতে যাওয়ার পরে প্রথম যে কাজটা হবে, সেটা তো ডক্টর অ্যাপয়েন্টমেন্ট গেল। সেকেন্ড কাজটা হচ্ছে যখন আপনি যাবেন এই পেশেন্টের এই লেটারটা আপনাকে রেজিস্টার অফিসে যেতে হবে। রেজিস্টার অফিসে গিয়ে, যেটাকে সিলভার গেট বলা হয়, তো ওইখানকার গেলে আপনাকে এই কার্ডটা দিবে।